আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ পাক ভালো রাখছে। হালকা একটু সমস্যা হয়েছে আমার, ঠান্ডার সমস্যা, তো হঠাৎ করে গলাটা বসে গেছে। আপনারা কিছু মনে করবেন না, নিজের কণ্ঠ ভালো হোক কিংবা খারাপ হোক, নিজের ভয়েসই তো দেওয়া লাগবে, কিছু করার নেই। তো দেখেন, বাজার থেকে আপনাদের ভাইয়া শিং মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো মশলা দিলে বেশ বড় বড়, খুব সুন্দর। তো আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে নিয়েছি, তো এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আজ হলো প্রচণ্ড বৃষ্টি, বাহিরে বেরোনোর মতো কথা নাই। দেখেন কতটা বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে পাকের ঘরে রান্না করতে হয়, রুম একটু দূরে, আসা যাওয়া, ভিজে গেছি, খুবই কষ্ট হয়েছে আজকে ভিডিও তৈরি করতে। তো ভিডিও মোবাইলে ছিল না, তাই করতে হয়েছে। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমার পাশে আছেন বিদায় কিন্তু আমি এতটুকু এগিয়ে যেতে পারছি, শুকুর আলহামদুলিল্লাহ। তো আমি মাছগুলো আবারও একটু পানি দিয়ে ধুয়ে নিলাম। তারপর এখন আমি এগুলো সুন্দর করে যে কয়টা রানবো কয়টা রেখে আর ওগুলো আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। তো দেখেন মাছটি কিন্তু ইনশাল্লাহ বেশ বড়, মাশাল্লাহ দিলে খুবই ভালো লাগছে মাছগুলো দেখে। তো একা একা কেটে নিয়েছি। 2 দিন যাবৎ শরীরও তেমন ভালো না, তারপর একটু ব্যস্ত। আমার একটি ছোট বোন বান্ধবী হয়, ওর অপারেশন হয়েছে, ওকে নিয়ে হাসপাতালে দৌড়াইতে হয়, তো তেমন একটা টাইম পাই না। তো দেখেন আমার সাথে নাচি আপা সহযোগিতা করতেছেন। তো বেচারা বাসন পেলা মাজতে মাজতে ভিজে গেছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ প্রচণ্ড বৃষ্টি, বাহির থেকে পানি না আনলে রান্না করার ব্যবস্থা নাই। তো বাসন পালাগুলো মেজে তারপর পানিটা নিয়ে আমাকে পাকের ঘরে এনে দিয়েছে। তো আমাকে অনেকটা সাপোর্ট করে, হেল্প করে, আপনারা দোয়া করবেন। তো দেখেন ও বালতি দিয়ে পানি এনে দিতেছে আমাকে রান্নার জন্য। তো এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আলহামদুলিল্লাহ সবই মোটামুটি করে। তো ও যেমন আমার পাশে থাকে, আপনারাও আমার পাশে থাকেন, এটা আমার বিশ্বাস। আর বিশ্বাস আছে বিদায়ী আপনাদের কাছে মিনতি করি, আমার ভিডিওটা ফুল দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো দেখেন আমি ফ্রিজে ফুলকপি রেখে দিছিলাম হালকা ভাপ দিয়ে, তো এটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমার ফুলকপিটা কিন্তু সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। তো আমি এটা দিয়ে আজকে একটি তরকারি রান্না করব। ফুলকপি দিয়ে শিং মাছ দিয়ে মাছের ঝোল করব, কিন্তু ঝোলটা খুব পাতলা হবে না, গাঢ় হবে। তো দেখেন আমি হলুদ আর লবণ দিয়ে মাছটা ভালো করে মেখে তারপর এটা ভাজতে দিব। মাছটা ভাজা হইলে পরে অন্য উপকরণ দিব। তো আপনারা দেখতে থাকেন বন্ধুগণ, বৃষ্টির দিন এত জিনিসপত্র আনা যায় না, দেখা যায় না, অল্প জিনিস দিয়ে কষ্ট করে কাজ করতেছি। তো মাছটা আমি কোথায় নিব, বাটিও নেওয়ার মতো ব্যবস্থা নাই, বারবার আসা যাওয়া করে ভিজে যাইতেছি। দেখেন আমার গলা বসে গেছে আজকে বৃষ্টিতে ভিজে রান্না করে। তো মাছটা আমি দেখেন চুলায় দিয়ে দিয়েছি। তো মাছটা প্রায় ভাজা হয়ে যাইতেছে। মাছটা ভাজা হয়ে গেলে পরে আমি ফুলকপিটা দিয়ে দিব তেলের মধ্যে। তো দেখতে থাকেন, রান্নাটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। এখন আমি তরকারিটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো কষানোটা হয়ে গেছে, হালকা একটু ঝোল দিয়ে দিব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকদিন পর ফুলকপি রান্না, কিন্তু আমার তরকারিটা কিন্তু প্রথম যে রান্না করলে যেই স্বাদ ওই স্বাদই পাইলাম, ওই রকম মজাই পাইলাম। খুবই ভালো লাগছে খেতে, দারুণ মজা ছিল। তো এই সিস্টেম করে আপনারাও চাইলে কিন্তু রাখতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। তো দেখেন নাসি আপু ভিজে আমাকে বাসন পালা ধুয়ে দিয়ে সব কিছু গুছিয়ে এখন আবার রান্না বসাইছে। তো আমি ভিডিও করতেছি, ভিডিও করার লোক নিয়ে আমার মেয়ে স্কুলে চলে গেছে। তো এখন ওকে দিয়ে রান্না করাইতেছি আর আমি ভিডিও করতেছি। ও আমার কতটা কাজে যে লাগে এটা বলার বাইরে, ও না থাকলে আমি অনেকটা অসহায় হয়ে যেতাম। তো এরকম ওর মতো ভাবিরও আমার পাশে থাকে, দুই তিনটা ভাবি আছে, আপা আছে। তো আপনাদের দোয়ায় সবাই আমাকে হেল্প করে, সহযোগিতা করে, তাই আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে হাজির হতে পারি, তাহলে না হলে সম্ভবই ছিল না। দেখেন ও গোসল করে এসে বসে গেল আর ভিডিও করতেছে, তো সেটাই দেখাইতাছি। হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু দিয়ে দিয়েছে ইনশাল্লাহ। তো আস্তে আস্তে এটা ভালো করে কষিয়ে নেবে, দেখতে থাকেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো যারা আছেন সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যাতে আমি ফুল ওয়াচ টাইমটা পাই, এটাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। তো প্রথম কি করব, প্রথম নিজে বসলাম, তারপর নাসি আপাকে বসালাম এক এক করে, কারণ সমস্যা তো বুঝতে পারছেন, বৃষ্টির দিন লোক নেই। এক কথাই বারবার আপনাদেরকে বলতেছি, আপনারাও বিরক্ত হয়ে যাইতেছেন, কিছু করার নেই। তো আলহামদুলিল্লাহ এখন আমার মোটামুটি রান্নাটা প্রায় হইছে। যে তরকারিটা দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু স্বাদ ছিল। তা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি তেলের মধ্যে ভাজা ভাজা করে, এখন হালকা একটু ঝোল দিয়ে দিছি। তো এখন সবগুলো ভাজা মাছ আমি এর মধ্যে দিয়ে দিব। তো ভাজা মাছটা দেখেন সুন্দর করে উপরে ছড়িয়ে দিলাম। এখন শুধু হালকা একটু জাল দিব, অল্প একটু ঝোল দিছি, বেশি ঝোল দিই নাই, কারণ যেহেতু ফ্রিজে রাখছিলাম। তবে আলহামদুলিল্লাহ তরকারির অনেক স্বাদ লাগছিল, দুপুরবেলা খুবই ভালো লাগছে। আগের দিনের থেকে ভাতও আরও কিছু বেশি খাইছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে আমি কি বলবো, আমি তো একদম অনলাইন জগৎ কিছুই বুঝি না আপু, সম্পূর্ণই মনে করেন আইডিটা খুলছি ঠিক আছে, বুঝতে পারি না খুলে ফেলছি, কিন্তু তেমন কিছু বুঝি না। আপনারা আমার পাশে থাকবেন। দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও স্বাদ ছিল। তো এখন আমি ওই রিভিউটা দিয়ে দিতেছি, কারণ ফুলকপিটা আমার অনেক প্রিয়, শিং মাছও ভালো লাগে খেতে, তাই আপনাদের ভাইয়াকে আর আনলাম না, আমি খাইতেছি। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই স্বাদ লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখন তো ফুলকপির সিজন না, ফ্রিজে সংরক্ষণ করা ফুলকপি খুবই স্বাদ ছিল, আপনারা চাইলে এভাবে রেখে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।